মা অহল্যা, যিনি ছিলেন গৌতম ঋষির পত্নী, যাকে ভুলবশত গৌতম ঋষি অভিশাপও দেন, সেই অহল্যা। এই অহল্যা শব্দের হল শব্দের অর্থ হলো কুরূপতা, অর্থাৎ যে দেখতে মোটেও সুন্দর নয়, যে দেখতে কুৎসিত। কিন্তু এই প্রজাপতি ব্রহ্মার সৃষ্টি অহল্যা ছিল বিধাতার এক অপরূপ সৃষ্টি, যিনি ঘটনাক্রমে মহর্ষি গৌতমের স্ত্রী। মহর্ষি গৌতমের অনেক শিষ্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিষ্য হচ্ছে ইন্দ্রদেব। ঘটনাক্রমে একদিন যখন মহর্ষি গৌতম সন্ধে করার জন্য আশ্রমের বাইরে যায়, ঠিক সেই সময় তার শিষ্য তার গুরু মা অহল্যার দিকে এগিয়ে যান কামে উন্মত্ত হয়ে। হ্যাঁ, দেবরাজ ইন্দ্র মহর্ষি গৌতমের রূপ ধারণ করেন এবং মাতা অহল্যার দিকে এগিয়ে যান। মা অহল্যা প্রথমে অবাক হন, কিন্তু যখন গৌতম ঋষি অহল্যাকে স্পর্শ করেন তখন মা অহল্যা বুঝতে পারেন যে এটি গৌতম ঋষির বেশ ধরে আসা কোনো এক বহুরূপী। ঠিক এই অবস্থায় মহর্ষি গৌতম ঋষি সেখানে উপস্থিত হয় এবং তিনি বুঝতে পারেন যে তারই শিষ্য, তার সর্বশ্রেষ্ঠ শিষ্য ইন্দ্র এই কাজ করেছে। তিনি ইন্দ্রকে এই অভিশাপ দেন যে তার শরীরে সহস্র যোনি হয়ে যাবে এবং মাতা অহল্যাকে, যার কোনো দোষ না থাকা সত্ত্বেও তাকে অভিশাপ দেওয়া হয় যে তিনি পাথরে পরিণত হবেন। যখন মা অহল্যা এর উপায় জিজ্ঞাসা করেন তখন মহর্ষি গৌতম ওনাকে বলেন যে শ্রীরাম দ্বাপর যুগে আপনাকে স্পর্শ করবে, ঠিক তখনই আপনি উদ্ধার পাবেন। আর ইন্দ্র তার শরীরে সহস্র যোনি নিয়ে ছুটে যায় প্রজাপতি ব্রহ্মার কাছে। ব্রহ্মা প্রথমে ইন্দ্রকে প্রচুর বকাঝকা করেন এবং তারপরে তাকে আদেশ দেন তপস্যা করার জন্য। তপস্যার ফলে ইন্দ্রদেবের শরীরের সমস্ত যোনি চোখে পরিণত হয়, যার জন্য ইন্দ্রের নাম হয় সহস্রাক্ষ, অর্থাৎ সহস্র অক্ষি যার। এইভাবে মাতা অহল্যা নির্দোষ হওয়ার সত্ত্বেও মহর্ষি গৌতমের অভিশাপে এবং ইন্দ্রদেবের ভুলের জন্য পাথর রূপে পরিণত হয়ে যায় এবং শ্রীরামের চরণ স্পর্শে তার মুক্তি ঘটে।